সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জামিন মানে দায়মুক্ত নয়, বিচার চলুক জামিন দিয়ে। আজকের জনপ্রিয় পত্রিকা জনকণ্ঠ থেকে একটা শিরোনাম দেখেছি যে ব্যারিস্টার সুমনের জামিন চেয়ে যা বললেন আমজনতা দলের তারেক রহমান। এখন তারেক রহমান একটা গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরেছেন যে ব্যারিস্টার সুমন কোন অপরাধে, কোন মায়ের সন্তানকে হত্যার দায়ে ব্যারিস্টার সুমন আজকে কারাগারে, কেন তাকে জামিন দেওয়া হচ্ছে না? তাহলে কি আওয়ামী লীগ করার অপরাধে কি ব্যারিস্টার সুমনকে আটকে রাখা হয়েছে? ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, ওনাকে আমরা মানবতার ফেরিওয়ালা বলেই জানতাম এবং সারা দেশে উনি একজন পরিচিত মুখ। ওনার মাধবপুর চুনারুঘাট আসন থেকে উনি বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। সংসদ সদস্য হওয়ার পর পাঁচ ছয় মাস যেতে না যেতেই দেশে আন্দোলন শুরু হয়েছে। যে সরকার পতনের আন্দোলন শুরু হওয়ার পর সরকারও পতন হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছেন। এই ফাঁকে সৈয়দ সাইদুল হক সুমন কিন্তু পালায়নি। দেশের অনেক হেভিওয়েট নেতারা পালিয়ে গেছেন, আবার অনেক হেভিওয়েট নেতা কারাগারে বন্দী আছেন। এখন ওনাকে কি কারণে বন্দী করেছেন, ওনার অপরাধটা কি ছিল, কোন মায়ের সন্তানকে উনি খুন করেছেন, বিভিন্ন কথাই তুলে ধরেছেন আজকের আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমান। আমি বেশি কথা না বাড়িয়ে আসুন, এখানে আমরা একটা রিপোর্ট পেয়েছি। আমজনতা দলের সম্পাদক তারেক রহমান ওনার ফেসবুকের মাধ্যমে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো হুবহু আমি আপনাদেরকে শোনাচ্ছি। সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের মানবিক কর্মকাণ্ড বিবেচনা করে তার জামিনের দাবি জানিয়েছেন আমজনতা দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক রহমান। শুক্রবার দিবাগত মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক দীর্ঘ স্ট্যাটাসের মাধ্যমে তিনি এই আহ্বান জানান। তারেক রহমান মনে করেন, জামিন মানে অপরাধ থেকে মুক্তি নয়, বরং জামিন বহাল রেখে আইনি প্রক্রিয়া চলমান থাকা উচিত। মোহাম্মদ তারেক রহমান তার ফেসবুক পোস্টে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে আইনি অভিযোগের ভিত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি জানতে চেয়েছেন, সুমন কি সরাসরি কোনো হত্যাকাণ্ডে জড়িত নাকি কেবল আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত থাকার কারণে তাকে আটকে রাখা হয়েছে। তিনি উল্লেখ করেন যে অনেক দুর্ধর্ষ অপরাধী বা সরাসরি হত্যা মামলার অভিযুক্ত ব্যক্তিরা জামিনে থাকলেও সুমনকে হয়তো তার জনপরিচিতির কারণেই দীর্ঘ সময় কারাগারে থাকতে হচ্ছে। তারেক রহমান অতীতে ব্যারিস্টার সুমনের অনেক কর্মকাণ্ডের সমালোচনা করলেও এখন তার পক্ষ নিয়ে বলছেন যে সুমন যদি দাগি অপরাধী হতেন তাহলে তিনি দেশ ছেড়ে পালাতেন।
এবং বিদেশ থেকে ভিডিও তৈরি করতেন, কিন্তু তিনি তা না করে দেশে থেকেছেন। সুমনের বিভিন্ন সেবামূলক কাজের স্মৃতি স্মরণ করিয়ে দিয়ে তারেক রহমান বলেন, অন্তত সে জনহিতকর কাজের প্রতি সম্মান দেখিয়ে হলেও তাকে জামিনে মুক্তি দেওয়া উচিত। পোস্টে তিনি আক্ষেপ করে লিখেছেন যে তিনি নিজে যদি আইনজীবী হতেন সুমনের জন্য আদালতে লড়াই করতেন। সুমনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ জানতে চেয়ে তিনি বলেন, জামিন পাওয়া একজন নাগরিকের অধিকার এবং সুমনের ক্ষেত্রেও সেটি প্রয়োগ করা জরুরি। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে বিচার কার্য ব্যাহত না করে সুমনের জামিনের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা প্রয়োজন। সম্মানিত দর্শক শ্রোতা, এতদিন পর আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমান ব্যারিস্টার সুমনের জামিনে মুক্তির আহ্বান জানিয়েছেন। যেহেতু অনেক বড় বড় অপরাধী অপরাধ করেও তারা জামিন পাচ্ছেন, কিন্তু ব্যারিস্টার সুমনের কেন জামিন হচ্ছে না? ব্যারিস্টার সুমন একজন মানবতার ফিরে ওরা, মানুষের বিপদ আপদে প্রত্যেকের পাশে দাঁড়িয়েছেন। সে জীবনে যা ইনকাম করেছেন সবকিছুই হত দরিদ্র মানুষকে বিলিয়ে দিয়েছেন। উনি সংসদ সদস্য হওয়ার পর ছয় মাসের ভিতরেই উনি ওনার মাধবপুর চুনারুঘাটের চেহারা পাল্টিয়ে দিয়েছিলেন। এমন রেকর্ড তৈরি করে গিয়েছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। আমরাও সৈয়দ সাইদুল হকের সুমনের মুক্তি চাই। একজন ভালো মানুষের প্রয়োজন আছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।